KTV Originals.
Welcome to Colour Bar, আমি সুস্মিতা। শুরু করছি বিনোদন জগতের স্পাইসি লেটেস্ট খবর আর গসিপ নিয়ে আজকের এন্টারটেনমেন্ট বুলেটিন Colour Bar. বিয়ের 7 বছর পরও একে অপরের প্রেমে হাবুডুবু খান নিক প্রিয়াঙ্কা। গোল্ডেন গ্লোবের পরই হোটেলের ঘরে নিকের সঙ্গে ভালোবাসায় মাখামাখি দেশি গার্ল, দুষ্টুমির ঝলক দেখালেন প্রিয়াঙ্কা।
বলিউড হোক বা হলিউডের যে কোনো হাই প্রোফাইল অনুষ্ঠান থেকে রেড কার্পেট, দেশি গার্লকে কিছুতেই কাছছাড়া করতে চান না নিক জনাস। প্রিয়াঙ্কার সঙ্গে মার্কিন পপ তারকার উজ্জ্বল উপস্থিতি বারংবার দেখা যায়। নিক প্রিয়াঙ্কার দাম্পত্যের ভিড়ে যে তাদের সম্পর্কের রসায়ন তা বারবার নিজেরাই প্রমাণ করেছেন। এবার গোল্ডেন গ্লোবের করচা দেখিয়ে নেট ভুবনকে লজ্জায় ফেললেন তারকা দম্পতি। সোমবার রাতে নৈশভোজের আমন্ত্রণ ছিল নিক প্রিয়াঙ্কার, আর সেখান থেকে ফিরেই হোটেলের ঘরে নিকের সঙ্গে কোয়ালিটি টাইম কাটালেন নায়িকা, যেখানে দুধসাদা পোশাকে স্বামীর সঙ্গে রোম্যান্সে ডুব দিলেন প্রিয়াঙ্কা। আর সেই রাতের দুষ্টুমির ঝলকে লেন্সবন্দি করলেন দেশি গার্ল। কখনো আলতো ঠোঁটে ঠোঁট, কখনো বা নিক জনাসের বাহুডোরে ধরা দিলেন বিছানা বিলাসী প্রিয়াঙ্কা। আবার কখনো বা আদর করে স্ত্রীর মুখে তুলে দিলেন কফি মিল্কশেক। পরনে অফশোল্ডার সাদা লং গাউন, এলো চুল উন্মুক্ত কাঁধ থেকে নায়িকার আবেদন যেন চুইয়ে পড়ছে। ঠেলে বেরিয়ে আসছে যৌবনের সব আকাঙ্ক্ষা, যা দেখে প্রিয়াঙ্কার পুরুষ ভক্তকুলে হইচই পড়ে গিয়েছে।
বিপাশা যে কতটা বোল্ড তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সি বিচে মনোকিনিতে ধরা দিলেন বিপাশা বাসু। 47-এর বঙ্গতনয়া পারদ চড়াচ্ছেন।
বড় পর্দা থেকে কিছু বছর দূরে থাকলেও সোশ্যাল মিডিয়ায় তিনি বেশ অ্যাক্টিভ থাকেন। মাঝে মধ্যে তার সুইম পোশাকের ছবি নেট দুনিয়ায় ভাইরাল হয়। সেরকমই কিছু ছবি বিপাশা শেয়ার করেছেন তার সোশ্যাল মিডিয়ায়। কিছুদিন আগে বিপাশা তার 47তম জন্মদিনে সি বিচে পালন করেছেন। স্বামী করণ ও মেয়ে দেবীর সঙ্গে তিনি এখন ভ্যাকেশনে রয়েছেন। বিপাশাকে দেখা গেল নীল রঙের প্রিন্টেড মনোকিনিতে। তিনি মনোকিনির সঙ্গে একই ধরনের শ্রাগও নিয়েছেন। উঁচু করে চুল বাঁধা ও চোখে সানগ্লাস। বিপাশার বোল্ড লুক আগেও তার ভক্তদের ঘুম উড়িয়েছে। 47 বছর বয়সেও নায়িকা একই রকম রয়েছেন। সি বিচে বিপাশা স্বামী করণের সঙ্গেও পোজ দিয়ে ছবি তুলেছেন। তাদের রসায়ন চোখে পড়ার মতো।
কয়েকদিন আগেই নিজের বিয়ে নিয়ে জল্পনা উস্কে দিয়েছিলেন শ্রদ্ধা কাপুর। অনুরাগীদের সরাসরি প্রশ্নের মুখে কোনো রাগ ঢাক না করেই এক বাক্যে জানিয়েছিলেন, আমি বিয়ে করছি। এবার বি টাউনে কানাঘুষো, 26 সালেই নাকি ছাদনাতলায় বসতে চলেছেন শক্তিকন্যা। কার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসছেন শ্রদ্ধা?
শ্রদ্ধা কাপুর বছরখানেক ধরে রাহুল মোদির সঙ্গে সম্পর্কে রয়েছেন, সে খবর বলিউডে নতুন কিছু নয়। কফি শপ, রেস্তোরাঁ থেকে প্রিমিয়ার, বলিউডের হাই প্রোফাইল পার্টিতে জুটিতে দেখা গিয়েছে। এবার খবর, দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গে রাজস্থানে রাজকীয়ভাবে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে চলেছেন শ্রদ্ধা কাপুর, একেবারে রাজকীয় আয়োজনে। যদিও তারকা জুটি এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিয়ের খবর ঘোষণা করেননি, তবু শোনা যাচ্ছে চলতি বছরেই উদয়পুরে চার হাত এক হতে পারে তাদের। উদয়পুরের কোনো হেরিটেজ প্রাসাদেই বসতে চলেছে বিয়ের আসর। অনুষ্ঠান হবে সম্পূর্ণ ট্র্যাডিশনাল ঘরানায়।
অনস্ক্রিন জুটি এবার বাস্তবে। ফেব্রুয়ারি মাসে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন টেলিভিশনের জনপ্রিয় জুটি রণজয় বিষ্ণু ও শ্যামৌপ্তি মুদলি। কোথায় বসবে বিয়ার আসর দেখে নেব।
গুড্ডিতে একসঙ্গে কাজ করেছিলেন রণজয় ও শ্যামৌপ্তি, তখন থেকেই তাদের দারুণ রসায়ন। গত কয়েক মাস ধরে এই তারকা জুটির সম্পর্ক নিয়ে অনুরাগীদের মধ্যে কৌতূহলের শেষ ছিল না। ইন্ডাস্ট্রির বিভিন্ন অনুষ্ঠান, বন্ধুদের জন্মদিনের পার্টি কিংবা আড্ডা, প্রায় সর্বত্রই একসঙ্গে দেখা গিয়েছে রণজয় এবং শ্যামৌপ্তিকে। যদিও এতদিন পর্যন্ত নিজেদের সম্পর্ককে বন্ধুত্ব বলেই ব্যাখ্যা করেছেন তারা, তবে এবার সেই বন্ধুত্ব যে জীবনের নতুন অধ্যায় পা রাখতে চলেছে তা প্রায় নিশ্চিত। সূত্রের খবর, আগামী 15ই ফেব্রুয়ারি চার হাত এক করতে চলেছেন এই তারকা যুগল। ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও বন্ধুদের উপস্থিতিতেই বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হবে বলে জানা যাচ্ছে। যদিও বিয়ের ভেন্যু এখনো প্রকাশ্যে আসেনি।
নতুন বছরের শুরুতে নতুন সফর শুরু করলেন অন্বেষা। শানের সঙ্গে জুটি বেঁধে সামনে এলো নতুন হিন্দি গান জারা জারা সা। গান নিয়ে দু এক কথা বলার পাশাপাশি সিনেমায় ফেরা নিয়েও কথা বললেন অন্বেষা। কি জানালেন শুনবো।
গানটা বোধহয় তোমারই লেখা।
হ্যাঁ, গানটা আমারই লেখা, সুর।
শানদার সঙ্গে তোমার এই কাজটা, মানে কবে থেকে ভাবনা চিন্তা যে এই কাজটা শানদার সঙ্গেই শুরু করবে?
গানটা আমার মানে কম্পোজিশনের লাইব্রেরিতে ছিল তৈরি হয়ে অনেকদিনই, এবং অনেক সময় একটা সুর হওয়ার পর সুরকার হিসেবে একটা ভিশন আসে যে এই গাইলে ভালো হতো বা এই গাইলে ভালো হবে।
হুম হুম
তো আমি খুব লাকি যে দাদার সঙ্গে আমার একটা খুব ভালো ফ্যামিলি রিলেশনের মতো, এবং বহু কাজ আমরা একসাথে করেছি। আমার ক্যারিয়ারে তো আমি অনেক গান গেয়েছি দাদার সাথে, তো সেই সুবাদে ইনফ্যাক্ট সেটার আগের থেকে দাদা আমাকে মানে অলমোস্ট বড় হতে দেখলো প্রায়।
হুম
আমি যখন টেলিভিশনে কম্পিট করছি ওই সময় থেকে দাদা was like a mentor to me.
হুম হুম হুম। mental.
তো আমার যে পুরো গ্রোথটা, পুরো ট্র্যাজেক্টরিটা দাদা দেখেছে, তো দাদা feels very proud in that sense যে মানে আমি এখন মানে অনেকটা গ্রো করছি, অনেক রকমের কাজ করছি।
হুম।
তো সেটা নিয়ে দাদা নিজেও বলে অনেক সময় ইন্টারভিউতে, যেটা আমার ভালো লাগে। তো দাদাকে অ্যাপ্রোচ করাটা was a very obvious choice for me, যে হ্যাঁ চলো এরকম একটা গান হয়েছে, ওই ফ্ল্যামবয়েন্সটা দাদা ছাড়া এটা সম্ভব না। তো ন্যাচারালি আমরা হামসাজের কাজ করতে করতে তখন বলে রেখেছিলাম, অ্যান্ড he agreed যে হ্যাঁ চলো এটা হয়ে গেলে আমরা ওটা করবো। তো দাদার ব্যান্ডার হোম স্টুডিওতে গিয়ে আমরা খুব আনন্দ করে রেকর্ডিং করি। এরপর তখন দাদা বলে যে আরে বাবা, এটা তুমি লিখেছো নিজে? তো হি ওয়াজ লিটল সারপ্রাইজ, মানে সুর করি সেটা জানতো, বাট আমি বললাম হ্যাঁ, আমি অনেক সময় ইন্ডিপেন্ডেন্ট গান, নন ফিল্ম গান, নিজের গান নিজেই লিখে নিই। তখন দাদা বললো যে আরে বাহ, that is very nice yeah. তো বেশ মজা হয়েছে কাজটা করে। এবং তারপরে ন্যাচারালি তখন আমার মাথায় মিউজিক ভিডিও হবে বা এরকম ভাবে রিলিজ হবে এত কিছু ভাবনা ছিল না, বাট গানের অডিও পার্টটা তৈরি হয়েছিল।
হুম। মিউজিক ভিডিও শুট সেটা কতটা এনজয় করলে?
মিউজিক ভিডিও শ্যুটটা খুব এনজয় করেছি, কারণ মানে আমাদের ইন্ডিয়ার মধ্যেই এত এক্সটিক সব জায়গা আছে, মানে India itself is such a beautiful country, মানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জোনে সৌন্দর্যটা আলাদা।
hmm hmm
মানে এইখানে রাজস্থান আমরা এই গানটাতে দেখলাম, মানে এরকম জায়গা লোকেশনের অভাব নেই।
হুম।
তো মানে আমাদের হামসাজের শুটিং শিডিউলের মধ্যেই এটাকে স্কুইজ করা হয়েছিল, বায়োসিনিয়া প্রোডাকশন ওরাই মিউজিক ভিডিওটা করেছে।
আজকের Colour Bar এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আমাদের এই স্পেশাল বুলেটিন কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানান আমাদের Facebook পেজ, ইনস্টাগ্রামে, ইউটিউবে এবং এক্স হ্যান্ডেলে। আর অবশ্যই নজর রাখুন অন টিভিতে, অন টিভি, টিভি অন তো মিউজিক অন।